যদি পেতাম এমন শাসক, এই ইসলামিক সত্য গল্পটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু শাসন আমলের। গল্পটিতে গভর্নর হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাহু তার দায়িত্ব পালনের নিষ্ঠা ও সততা ফুটে উঠেছে। তাহলে চলুন একজন সৎ ও ন্যায় শাসকের জীবনের ক্ষুদ্র ঘটনাটি শুনে আমরাও তার থেকে শিক্ষা গ্রহণ করি। সেই স্বর্ণযুগের কথা। হযরত সাঈদ ইবনে আমির তখন হিমসের গভর্নর। লৌহমানব হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু অনেক চিন্তা ভাবনা করে তাকে সেখানকার গভর্নর নিযুক্ত করেছেন। কিছুকাল পরের ঘটনা, একদা একদিন প্রতিনিধি দল খলিফার দরবারে উপস্থিত। হিমস নগরী থেকে তারা আগমন করেছেন। নগরীর বিভিন্ন অবস্থা নিয়ে প্রাণবন্ত আলোচনা শুরু হয়েছে। খলিফা প্রশ্ন করছেন, তারা উত্তর দিচ্ছেন। আবার কখনো প্রতিনিধি দল কোনো সমস্যার কথা তুলে ধরছেন, খলিফা তার সুষ্ঠু সমাধান করে দিচ্ছেন। এভাবে দীর্ঘ সময় অতিবাহিত হলো। আলোচনা প্রায় শেষের দিকে, একটু পরেই প্রতিনিধি দল বিদায় নিবে। এমন সময় আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু প্রতিনিধি দলের লোকদেরকে সম্বোধন করে বললেন, তোমরা হিমস নগরীর গরিব ও অসহায় লোকদের একটি তালিকা প্রস্তুত করে দিয়ে যাও, আমি বাইতুল মাল থেকে তাদের সাহায্য করব। তারা তালিকা তৈরি করল, উপস্থিত করল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর দরবারে। এ তালিকায় হিমসের গভর্নর হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাহু এর নামও ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তালিকাটি হাতে নিয়ে পড়তে লাগলেন। হঠাৎ এক স্থানে গিয়ে তার চোখ আটকে গেল। তিনি দেখলেন সেই তালিকায় হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাহু এর নামও আছে। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এখানে দেখছি সাঈদের নামও, কোন সাঈদ ইনি? তারা বলল, আমাদের প্রিয় গভর্নর হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাহু অন্যান্য গরিব লোকদের নামের সাথে তার নামও আমাদের লিখতে হলো। কেন, তোমাদের গভর্নর কি দরিদ্র? তিনি কি গরিব? সীমাহীন আশ্চর্য হওয়ার ভঙ্গিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু প্রশ্ন করলেন। তারা বললেন, হ্যাঁ, তিনি গরিব, দরিদ্র। হিমস নগরীতে তার মতো দরিদ্র খুব কম লোকই আছে। মাঝে মাঝে একাধারে কয়েকদিন পর্যন্ত তার পরিবারের এমন অবস্থা বিরাজ করে যে চুলায় হাঁড়ি চড়িয়ে পাকানোর মতো কিছুই থাকে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নির্বাক নয়নে প্রতিনিধি দলের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ তার মুখ থেকে কোনো কথা বের হল না। একটি শান্ত বেদনা তার সমস্ত অন্তরটাকে নিষ্পেষিত করে চলল। তার চোখের কোণে ফোঁটা ফোঁটা অশ্রু জড়ো হয়ে গড়াতে লাগল। খলিফার দরবারে তখন পিন পতন নীরবতা, কেউ কোনো কথা বলছে না।
সকলের দৃষ্টি খলিফার চেহারার দিকে। নীরবতা ভাঙলেন খলিফা নিজেই। তিনি কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে প্রতিনিধি দলের হাতে একটি থলে উঠিয়ে দিয়ে কান্না বিজড়িত কণ্ঠে বললেন, তোমরা এ থলেটি নিয়ে যাও, এতে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে। এটি গভর্নরকে দিয়ে বলবে কষ্ট না করে এগুলো দিয়ে যেন সে দিন গুজার করে। প্রতিনিধি দল হিমস ফিরে এলো। তারা খলিফার দেওয়া এক হাজার স্বর্ণমুদ্রা গভর্নর সাঈদ ইবনে আমেরের নিকট হস্তান্তর করল। স্বর্ণ মুদ্রা থলে পেয়ে সাথে সাথে গভর্নরের মুখ থেকে উচ্চারিত হল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপখানা এমন যেন তিনি বড় কোনো বিপদে পড়েছেন। হাজারো স্বর্ণমুদ্রা পেয়ে হজরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলাহু সীমাহীন পেরেশান, অস্থির। এ অবস্থা পরিষ্কার করে স্ত্রী জিজ্ঞাসা করলেন, জনাব, আপনাকে আজ বেশ পেরেশান দেখাচ্ছে, মনে হয় বড় কোনো বিপদের সম্মুখীন হয়েছেন আপনি। বারবার আপনি ইন্না লিল্লাহ পড়ছেন, তবে কি আমিরুল মুমিনিন ইন্তেকাল করেছেন? হজরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, না, আমিরুল মুমিনিন ইন্তেকাল করেননি, তবে আমি যে বিপদের সম্মুখীন হয়েছি তা এর চেয়েও অনেক বড়। আপনার বিপদের কথাটি অনুগ্রহ করে আমার নিকট খুলে বলবেন কি? হ্যাঁ, বলবো, অবশ্যই বলবো। তোমার নিকট বলার জন্যই এখানে এসেছি। তাহলে দেরি না করে বলে ফেলুন, আমার যে আর সহ্য হচ্ছে না। শোনো, কিছুক্ষণ পূর্বে খলিফার পক্ষ থেকে এক হাজার স্বর্ণমুদ্রার একটি থলে আমার হস্তগত হয়েছে। খলিফার মহান ব্যক্তিত্বের কথা চিন্তা করে তা ফেরত পাঠানো আমার পক্ষে সম্ভব হয়নি। প্রিয়, তুমি তো জানো আমি দুনিয়ার ধন দৌলত মোটেও পছন্দ করি না, সুতরাং এই স্বর্ণমুদ্রাই হচ্ছে আমার পেরেশানির মূল কারণ। স্বামী নির্লোভ অন্তরের খবর স্ত্রী আগেই পেয়েছিলেন, তবে তিনি এতটাই যে দুনিয়ার বিমুখ তা আগে তার জানা ছিল না। এমন স্বামীর মুখ থেকে কথাগুলো শুনে তার প্রতি তার শ্রদ্ধাবোধ আরও শতগুণে বৃদ্ধি পেল। স্ত্রী বললেন, প্রিয়তম, পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো গরিব মুসলমানদের মধ্যে বিলিয়ে দিলেই চলবে। তুমি কি এতে রাজি আছো? অবশ্যই। একথা ভেবে তো কষ্ট পাবে না যে এত অভাবের সংসারে কিছুটা সাহায্য পেয়েছিলাম, স্বামীর জন্য তা রাখতে পারলাম না। আমার ব্যাপারে কখনোই আপনি এমন ধারণা করবেন না। আমি অত্যন্ত খুশি মনে আপনার মনোভাবকে স্বাগতম জানাচ্ছি। স্ত্রীর কথায় হজরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাহু যার পর নাই খুশি হলেন এবং তিনি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মনে মনে বললেন, হে দয়াময় খোদা, তুমি আমাকে এমন এক স্ত্রী দান করেছ যে আমার ইচ্ছা অনিচ্ছার কেবল মূল্যই করে না, যথেষ্ট শ্রদ্ধা করে। অতঃপর স্বামী স্ত্রী দুজনে মিলে এক হাজার স্বর্ণমুদ্রার সবগুলোই গরিব মুসলমানদের মাঝে বিলিয়ে দিলেন। এই ঘটনার বেশ কিছুদিন পরের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হিমসবাসীদের অবস্থা পর্যবেক্ষণের জন্য সেখানে আগমন করলেন। হিমসবাসীরা খলিফাকে পেয়ে আনন্দে আপ্লুত। তারা খলিফাকে দেখার জন্য ভিড় জমালো। চতুর্দিক থেকে মানুষের ঢল নামল। খলিফা স্বয়ং তাদের সাথে সাক্ষাৎ করে তাদের সুবিধা অসুবিধার কথা জানতে লাগলেন। এভাবে দীর্ঘক্ষণ চলার পর এক পর্যায়ে তিনি হিমসবাসীদের সম্বোধন করে বললেন, আচ্ছা, তোমাদের গভর্নর সাঈদ ইবনে আমেরকে তোমরা কেমন পেলে? তারা বলল, তিনি খুবই ভালো মানুষ, তার মতো ভালো মানুষ খুব কমই আছে। তবে তার ব্যাপারে আমাদের তিনটি অভিযোগ আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু গভর্নর সাঈদ রাদিয়াল্লাহু তাআলাহু ও হিমসবাসীকে একত্রিত করে বললেন, এবার বলো, গভর্নরের বিরুদ্ধে তোমাদের কি কি অভিযোগ আছে? তারা বলল, গভর্নরের বিরুদ্ধে আমাদের প্রথম অভিযোগ হচ্ছে তিনি প্রতিদিন কিছুটা দেরি করে অফিসে আসেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু গভর্নর সাঈদের দিকে জিজ্ঞাসা সনুত্রে তাকালেন। তার দৃষ্টি থেকে বোঝা যাচ্ছিল তিনি যেন কি বলতে চাইছেন। সাঈদ, তোমার বিরুদ্ধে প্রস্তাবিত অভিযোগ অপ্রমাণ করো। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলাহু উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, খোদার কসম, আমার বিরুদ্ধে প্রস্তাবিত অভিযোগের জবাব দিতে সত্যি আমি লজ্জাবোধ করছি, কিন্তু আপনার এবং হিমসবাসীদের অবগতির জন্য আমাকে বলতে হচ্ছে যে আমার বাসায় কোনো কাজের লোক নেই, কাজের লোক রাখার সামর্থ্য আমার নেই। তাই আমাকে গৃহস্থলী বিভিন্ন কাজে স্ত্রীকে সহযোগিতা করতে হয়, এমনকি আটা ছেনে রুটি তৈরির কাজেও আমাকে সাহায্য করতে হয়। এতে আমার অফিসে যেতে কিছুটা দেরি হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এবার হিমসবাসীকে সম্বোধন করে বললেন, তোমাদের দ্বিতীয় অভিযোগ পেশ করো। তারা বলল, আমাদের দ্বিতীয় অভিযোগ হল গভর্নর রাতের বেলা কারোটাকে সাড়া দেন না। এ অভিযোগের জবাবে হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, রাতের বেলা কেন আমি কারোটাকে সাড়া দেই না, এর কারণও বলতে আমি অপছন্দ করি, এজন্য হিমস নগরীর কেউ তা জানে না। তবে আজ যেহেতু না বলে কোনো উপায় নেই, তাই বাধ্য হয়েই আমাকে বলতে হচ্ছে। খলিফাতুল মুসলিমিন, আমি দিবারাত্রিকে দুভাগে ভাগ করেছি। এর মধ্যে প্রথম ভাগ অর্থাৎ দিবসের পূর্ণ অংশটি আমি মানুষের জন্য ধার্য করেছি, আর দ্বিতীয় ভাগ অর্থাৎ রাত্রিকে আমি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্য খাস করে রেখেছি। এজন্য রাতের বেলা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে থেকে মুখ ফিরিয়ে অন্য কারো ডাকে সাড়া দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হিমসবাসীদের বললেন, তোমাদের আর কি অভিযোগ আছে বলো। তারা বলল, আমাদের তৃতীয় এবং সর্বশেষ অভিযোগ হচ্ছে গভর্নর মাসের একটি নির্দিষ্ট দিনে কারো সাথে সাক্ষাৎ করেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, সাঈদ, এ ব্যাপারে তোমার বক্তব্য কি? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, এই ব্যাপারটি প্রকাশ করাও আমার ইচ্ছার বাহিরে, তারপরেও আমাকে বলতে হচ্ছে যে কাপড় চোপড় ধুয়ে দেওয়ার মতো আমার কোনো খাদেম নেই। আমার পরনে যে জামাটি এখন দেখছেন এটি ছাড়া দ্বিতীয় কোনো জামা কাপড়ও আমার নেই। তাই মাসে একদিন কাপড়টি ধুয়ে শুকানোর অপেক্ষা করি। কাপড় শুকিয়ে গেলে দিনের শেষভাগে আমি মানুষের সামনে বের হই। তাই ওই দিন অফিস টাইমে অফিসে আসা আমার পক্ষে সম্ভব হয় না। কথাগুলো শুনে হিমসবাসীদের কেবল ভুলই ভাঙল না, এমন নিষ্ঠাবান গভর্নরের প্রতি শ্রদ্ধায় তাদের মাথা নিচু হয়ে গেল। ভালোবাসা ও মহাব্বত বৃদ্ধি পেল পূর্বের চেয়েও বহুগুণে। আর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলে উঠলেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি সাইদের ব্যাপারে আমাদের নেক ধারণাকে ব্যর্থ করে দেননি। আল্লাহ পাক আমাদের সকলকে হযরত সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।